দ্বিতীয় পত্র ওয়ান শর্ট MCQ, এখানে চারটি অধ্যায় তোমাকে দেখাবো এক ভিডিওতে, তাই তোমাকে বলবো ভিডিওটি সম্পূর্ণ না টেনে বিস্তারিত বোঝার চেষ্টা করো, তাহলেই পরীক্ষার হলে পঁচিশটি MCQ কমন পাওয়ার চান্স আছে। প্রথম অধ্যায় দিয়ে আমরা স্টার্ট করছি। দেখো, মাছের ড্রপসি রোগের কারণ কোনটি?
আচ্ছা, তো ভালো আছে, রাখিয়া দি।
মাছের যে বিভিন্ন রোগ হয় তার মধ্যে একটা রোগের নাম হলো ড্রপসি। এটা হয় কিসের কারণে? ব্যাকটেরিয়ার কারণে। কোনটির ফলে অটোলাইসিস ঘটে থাকে? এনজাইমের ক্রিয়ার কারণে। এখন তোমাকে বলবো তুমি একটু বুঝে বুঝে পড়ো, তাহলেই দেখবা কমন চলে আসছে। মাছে শতকরা কত ভাগ প্রোটিন থাকে? দশ থেকে বিশ ভাগ। স্বাদু পানিতে, দেখো স্বাদু পানিতে কোন চিংড়ি চাষ করা হয়? গলদা চিংড়ি।
কোনো আমাদের কাছে হাসপাতাল যাইতাম।
পুকুরে রাক্ষসে মাছ ক্ষতিকারক প্রাণী অপসারণে কোনটা ইউজ করা হয়?
আগে তিনটা বাজে ফোন দিয়া কইলে ম্যাডাম চাকরি চারটা বাজে চারটা বাজে আজ ফোন দিয়ে, হ্যাঁ, আজ ফোন দিয়ে আজ হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার না শনিবার, শনিবার না, শনিবার সোমবার হয় না, বুধ বৃহস্পতিবার
রুটেনন। বছরে দুইবার চাষ করা যায় কোনটিকে? সেটা হলো এক ও দুই, অর্থাৎ রাজপুটি আর হলো নাইলোটিকা। পুকুরে মাটি পানি অম্ল দূষণ মুক্ত করতে কি প্রয়োগ করা হয়? সেটা হলো চুন প্রয়োগ করা হয়।
বুধবার
রাক্ষসে মাছ কোনগুলো? চিতল আর হলো শোল।
আমরা গেছি, খাইছে খাইছে আমরা তো কথাবার্তা
আরেকটা উদ্দীপক আছে, বেকার যুবক রনি পুকুরে মাছ চাষ করছে।
ভালো লাগে।
পুকুরে খাদ্য দেওয়ার পর ফসল ভালো পাচ্ছে না অথবা ফলন ভালো পাচ্ছে না। পরে মৎস্য কর্মকর্তার পরামর্শে জৈব রাসায়নিক সার দেন এবং লাভবান হন।
দশ এগারো বার।
উদ্দীপকের প্রশ্ন, রবির পুকুরে সার দেওয়ার ফলে কি ঘটে? প্লাঙ্কটন সহজলভ্য হবে। এরপরের যে কোয়েশ্চেনটা, রবির সফলতার কারণ কি? খাদ্যের সহজলভ্য, মাছের দৈহিক বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি। এইভাবে তুমি এখানের যে প্রশ্নগুলো আছে, আমি আর পড়ছি না এখান থেকে, এখানের যে প্রশ্নগুলো আছে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, সবগুলো প্রশ্ন আমাদের পেজে এসে পেজটাকে ফলো দিয়ে তুমি এখান থেকে ডাউনলোড করে সুন্দর করে পড়ে নেবে। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রতিটা সালের কোশ্চেন দেওয়া আছে এবং আমাদের যে বিগত টেস্ট পরীক্ষা হয়েছে সারা দেশে ওই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। ওকে, তো আমরা চলে যাচ্ছি এখন দ্বিতীয় অধ্যায়ে। তো দ্বিতীয় অধ্যায় থেকে কিছু পড়বো, পড়ে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, প্রতিটা অধ্যায় আমরা কভার করব। এখানে তুমি আমাদের পেজে আসবা, আমাদের পেজের নামটা আমরা বারবার বলতেছি টিচ মিজান বিডি, ফেসবুকে এসে লিখলেই পেয়ে যাবা, ওখানে দেওয়া থাকবে, তুমি এখান থেকে সম্পূর্ণ সবগুলো দেখে নেবে। এখানে বোর্ড দেওয়া আছে, সাথে সাথে কলেজগুলো উল্লেখ করা আছে। ওকে, এতে তোমার বেশ ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে আশা করছি। তো আমরা চলে আসছি দ্বিতীয় অধ্যায়ে। ওকে, তো দেখো, কোন কবুতর শূন্যের উপর ডিগবাজি খায়? সেটা হলো গিরিবাজ। খাকি ক্যাম্পবেল কোন দেশের হাঁসের নাম? সেটা হলো ইংল্যান্ড। লড়াইয়ের জন্য বিখ্যাত মুরগি কোনটি? সেটি হলো আসিল। বাংলাদেশে পোলট্রি শিল্পে সবচেয়ে বেশি সমস্যা প্রধান কোনটিতে দেখা যায়? সেটা হলো উন্নত জাতের অভাব। মুরগির খামারে খাদ্যের জন্য ব্যয় হয় কত ভাগ? সাতষট্টি থেকে সত্তর ভাগ। পোলট্রি খামারে কয়টি স্থায়ী মূলধন হয়? অর্থাৎ পোলট্রি যে খামার হয় সেখানে কিছু থাকে স্থায়ী মূলধন থাকে, সেটা কি? যন্ত্রপাতি ক্রয়, অর্থাৎ এগুলা স্থায়ী। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের উত্তর হলো ভাইরাস। তারপর উদ্দীপকের যে বহুপদী প্রশ্ন এক দুই তিন সবগুলো, ওকে, এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। তোমাকে আমি হাইলি ভাবে রিকোয়েস্ট করছি প্রতিটা প্রশ্ন সুন্দর করে ব্যাখ্যা সহ পড়বে, কারণ এই প্রশ্নগুলা সরাসরি অপশনে নিয়ে না এসে তোমাকে প্রশ্ন তো দিতে পারে। ওকে, তাহলে এবার আমরা যাচ্ছি তৃতীয় অধ্যায়ে। আর এখানে পিডিএফ তো কোথায় দিব আমরা বললামই, পিডিএফটা অবশ্যই আমাদের পেজে দিব। তো আমরা চলে আসছি আমাদের তৃতীয় অধ্যায়ে। দেখো এখানে কি বলছে, বাংলাদেশের কোন গবাদি পশুকে গরিবের গাভী বলা হয়?
জয় গোপী
অর্থাৎ সেটা হলো ছাগল। তারপরের কোয়েশ্চেনটা দেখো, গাভীকে দৈনিক কি পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হয়? দশ থেকে পনেরো কেজি। তারপরে কোনটির অভাবে গাভীর দুগ্ধজাত হয়? ক্যালসিয়াম। ওকে, তারপরে আরেকটি আছে কাঁচা ঘাস। এভাবে তুমি এই অধ্যায়টাও সম্পূর্ণ পড়বে। আমি এখানে দেখাচ্ছি না, ভিডিও বেশ বড় হয়ে যাবে। আমি যেহেতু পিডিএফ দিব, জাস্ট তোমাকে শুধু বলে দিচ্ছি। এই যে দেখো বোর্ড সহ দিয়েছি, যেমন রেড চিটাগাং কিসের জাত, এটা হলো একটা গরুর জাত। ওকে, আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের যে প্রশ্নগুলো এখানে দেখাচ্ছি, প্রতিটা প্রশ্ন কিন্তু তুমি পড়বে। আবার আমাকে বলো না স্যার পিডিএফ কোথায়, পিডিএফ কোথায়। পিডিএফ ভাই আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, ওখান থেকে তুমি দেখে নিও, তাহলেই হবে। ওকে, তো আমরা এরপরে যাচ্ছি আমাদের যে পরবর্তী অধ্যায় আছে ওই অধ্যায়ে যাচ্ছি, লাস্ট অধ্যায় এটা। বাংলাদেশে কত সালে পার্বত্য চট্টগ্রামে সেগুন বাগান সৃষ্টির মাধ্যমে সর্বপ্রথম বনায়ন কার্য শুরু হয়?
হুম।
সেটা হলো আঠারোশো তিয়াত্তর সালে। ওকে, আচ্ছা, পরের যে কোয়েশ্চেনটা আছে লক্ষ্য করো, এই যে প্রুনিং এর ফলে কি হয়, এগুলা সুন্দর করে পড়বে।
বাই করো না মা, বাই করো।
তারপরে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা পড়বে। তারপরে এখানে যেগুলো দেওয়া আছে, যেমন কোন বনের গাছের শ্বাসমূল রয়েছে, এটা হলো যে ম্যানগ্রোভ বন। ওকে, এইভাবে প্রতিটা প্রশ্ন তুমি সুন্দর করে এখান থেকে পড়ে যাবে। যেহেতু আমি পিডিএফ দিচ্ছি, পিডিএফ আমাদের পেজ টিচ মিজান বিডি ওখানে দেওয়া আছে, ওখান থেকে আমাদের পিডিএফটা ডাউনলোড করে তুমি সব পড়ে নিতে পারবে, পরীক্ষার মধ্যে ইনশাআল্লাহ কমন পাবে। ঠিক আছে, তো।